মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিন কেন মানুষকে কষ্ট দেয়? কিছু কিছু মানুষকে আল্লাহ পাক বেশি থেকে বেশি পরিমাণে কষ্ট দেয়। অসুখ লেগেই থাকে, একটার পর একটা অসুখ আসতেছে, সন্তান মারা যায়, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, ঝড়, এখন ঝড়ের দিন আসতেছে, ঝড় তুফান, ঝড় তুফান আসলে বাড়িঘর উড়ে যায়, ফসলের নষ্ট হয়ে যায়, সম্পত্তির ক্ষতি হয়ে যায়। এই ধরনের যে বিভিন্ন ধরনের প্রবলেম মহান রাব্বুল আলামিন দিয়ে থাকেন, একটার পর একটা কষ্ট মানুষকে দিয়ে থাকেন। কাকে দেন বেশি এই কষ্টটা? এই কষ্টটা বেশি পায় মুমিন। আপনারা দেখবেন মুমিন যে বান্দারা আছে, যে বান্দাগুলো দিনদার বান্দা, নামাজ কালাম পড়ে, আল্লাহকে ভয় পায়, এই ব্যক্তিগুলাকে যখন আল্লাহ পাক বেশি থেকে বেশি পরিমাণ কষ্ট দিবে, তখন বুঝতে হবে মহান রাব্বুল আলামিন ওই বান্দাকে খুব ভালোবাসেন। মহান রাব্বুল আলামিন ওই বান্দাকে খুব ভালোবাসেন এবং এই ভালোবাসার কারণেই তাকে কষ্ট দিচ্ছেন। এই কষ্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রতিটা কষ্টের মাধ্যমে ওই ব্যক্তির পাপ, যে পাপ ছিল সে পাপগুলা মিটিয়ে দেওয়া হয়। যখন আপনি রোগে আক্রান্ত হবেন তখন বুঝতে হবে আপনি যতদিন রোগে আক্রান্ত আছেন ততদিন আপনার পাপ কমতেছে। যখনই কোনো বিপদ আসবে, বিপদ আসলেই বুঝতে হবে যে পাপ কমতেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান রাব্বুল আলামিন যেই বান্দাকে ভালোবাসেন তাকে বেশি থেকে বেশি পরিমাণে কষ্ট দিয়ে থাকেন। এটা পরীক্ষা, বেশি থেকে বেশি পরিমাণে কষ্ট দিয়ে থাকেন। আর এর কারণ হচ্ছে মহান রাব্বুল আলামিন চায় ওই বান্দা, আমার ওই বান্দা যখন মারা যাবে, আমার সঙ্গে দেখা করবে, তখন সে সম্পূর্ণ নিষ্পাপ হয়ে আমার সঙ্গে দেখা করুক। আর সেজন্য দুনিয়াতে যে সেই অন্যায়গুলা করেছে, যে পাপগুলা করছে, ওই রোগের মাধ্যমে, ওই বিপদের মাধ্যমে, তার সন্তান মৃত্যুর মাধ্যমে, অ্যাক্সিডেন্টের মাধ্যমে, বজ্রপাতে তার ঘর উড়াইয়া নেওয়ার মাধ্যমে তাকে যে কষ্ট দেওয়া হয়েছে, ওই কষ্ট দিয়ে তার ওই পাপগুলাকে মোচন করে দেওয়া হয়েছে। সে সম্পূর্ণ নিষ্পাপ মাসুম হিসেবে দুনিয়া থেকে বিদায় নেবে। মহান রাব্বুল আলামিনের সঙ্গে দেখা করবে সম্পূর্ণ নিষ্পাপ হয়ে এবং খুব শীঘ্রই, খুব সহজেই সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অতএব আপনি যদি দুনিয়াতে কষ্ট পেয়ে থাকেন তাহলে শুকরিয়া আদায় করেন। আপনি যদি সর্বদা অসুস্থ থাকেন, একটার পর একটা বিপদ আপনার লেগেই থাকে, তাহলে আপনি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ পাক আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। এবং ওই অবস্থায়ও বেশি থেকে বেশি পরিমাণ আল্লাহর ইবাদত করার চেষ্টা করুন, আল্লাহ আপনাকে আরও বেশি ভালোবাসবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।